আসসালামু আলাইকুম। গরম পড়লে ঠান্ডা drinks খেতে সবারই খুবই ভালো লাগে। আজকে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের ভিন্ন ধরনের coldcoffee, যা মাত্র 2 মিনিটেই তৈরি হয়ে যাবে। এই recipe র জন্য ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা গরুর দুধ। coffee নিচ্ছি 2 প্যাকেট, চিনি দিচ্ছি 1 টেবিল চামচ, 3টা চকলেট বিস্কিট দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের বিস্কিটই ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধ দিচ্ছি 1 টেবিল চামচ। এখন ব্লেন্ডার জারের মুখটি বন্ধ করে ভালোভাবে সবকিছুকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বরফও দিতে পারেন, কিন্তু আমি বরফটি একটু পরে দিব। হয়ে গেল আমাদের ব্লেন্ড করা। এখন নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্লাসটির ভেতরে আমি একটু চকলেট সিরাপ লাগিয়ে নিচ্ছি। এটির জন্য গ্লাসটি দেখতেও একদম রেস্টুরেন্টের মতো লাগবে। এখন coffee টি গ্লাসে ঢেলে নিচ্ছি। উপরে একটি বিস্কিট দিয়ে দিচ্ছি, দিচ্ছি কয়েক টুকরা বরফ। স্বাদ আরো বৃদ্ধি করার জন্য দিচ্ছি একটু আইসক্রিম এবং কিছু বাদাম কুচি। দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের বিস্কিট coldcoffee. দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। coffee টি খেতে খেতে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।